Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ওই ইবাদতের ফাউন্ডেশন নাই যেই ইবাদতে পরকালের চিন্তা নাই। বোঝা কি যাচ্ছে আপনাদের? আপনি একটা লোককে দশ টাকা দান করলেন, দান করে তিরিশ বার বলতেছেন মার জন্য, খালার জন্য, ভাইয়ের জন্য, দুলাভাইয়ের জন্য, অমুকের জন্য, বিভিন্নভাবে দোয়া চাচ্ছেন। আর আমি বলতেছি কি, টাকাটা নেন, আস্তে করে দিয়ে তাকে আমি ছেড়ে দিলাম। এবার আমি আল্লাহকে বললাম, আল্লাহ সত্যি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য টাকাটা দিয়ে রাখি, আল্লাহ আমার ছোট ছেলের পরীক্ষা তুমি পাশ করা দিও। এটা হলো অরিজিনাল ভালো দোয়া। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে মানুষকে শিক্ষা দিচ্ছেন, তুমি যদি আখেরাতের উপরে পূর্ণ আস্থা না থাকে তাহলে তুমি মুসলিম না। বহু জিনিস আপনার এখতিয়ারে রাখা হয়নি। যেমন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, এর প্রত্যেকটা কথা খেয়াল করে শুনবেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, আপনি প্রত্যেকটা মানুষের কাছ থেকে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েন না। এই জাতি কঠিন জাতি, এরা নবীদের পর্যন্ত ধরে মারছে, এরা সিদ্ধান্ত দেওয়ার কে? আপনি যদি সমস্ত লোকের মতামত নিতে যান তাহলে আপনি নবী কথা ঠিক, তবে তারা আপনাকে রাস্তা থেকে উল্টা করে ফেলবে। সবার সাথে আলোচনা করবেন, তবে মানবেন হলে আমি আল্লাহর ওহী। সুবহানাল্লাহ। সবার সিদ্ধান্ত নিয়ে কি বিচারক বিচার করতে পারে? আপনি যদি আমাকে ভালোবাসতে চান তাহলে আমার সমগোত্রীয় আর একটা হুজুরের অনুমতি নিয়ে ভালোবাসতে পারবেন না, জানেন? কারণ তার দৃষ্টিতে আমি সবচেয়ে খারাপ। আপনাকে যদি আমি ভালোবাসতে চাই, আপনি একজন কাঠমিস্ত্রি, তাহলে আরো পাঁচজন কাঠমিস্ত্রি আপনার ব্যাপারে কি বলে এই ধারণা নিতে যাওয়াটাই আমার বোকামি। স্বভাবগত কারণেই সে বলবে উনি এটা মানুষ না কি, অমকের বাড়িতে কাজ করতে যায় খারাপ কাজ করছে, এটা বলবে। তাহলে কি করা যায়? আল্লাহ আপনাকে শেখাচ্ছে, শোনো, তুমি সিদ্ধান্ত নিবে হলে ওহির সিদ্ধান্ত, যে আমি বলিটা কি, তবে মানুষের সাথে পরামর্শ করার কারণে আমি আল্লাহ ওই কাজের ভিতরে বরকত দিয়ে দেবো, কিন্তু সিদ্ধান্ত সবাই দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আর আমাকে বানাবে, আর ফেরেশতাদেরকে বলতেছে তোমরা কি বলো, কন্ত দেখি কাণ্ড। এখানে ফেরেশতার হ্যাঁ নার উপরে কি আল্লাহর সিদ্ধান্ত কম বেশ হবে না আল্লাহর প্ল্যান করাই আছে? করাই আছে। কিন্তু একটা ফর্মালিটি মেনটেন করলো যে কি বলো তোমরা, আমি তো চাচ্ছি পৃথিবীতে একটা প্রতিনিধি পাঠাবো যে সিমটি দিলে ব্যথা পায়, যার পেশাব পায়খানা হয়, যার স্ত্রী সন্তান থাকবে, যার ঘামবে শরীর থেকে, যার ব্যথা পেলে কষ্ট লাগবে, যার ক্ষুধা লাগবে, যার সন্তান সন্ততি হবে, যার ভিতরে অনুভূতি থাকবে, ফিলিংস থাকবে, যে ভালোও করতে পারবে মন্দও করতে পারবে, এই স্বাধীনতা দিয়ে সৃষ্টি করবো, তোমরা বলোটা কি? তখন তারা বলল কি দরকার আছে, আমরা কি নাই? আমরা কি আল্লাহ বলে ডাকতে পারি না? আমরা কি রহমান বলি না? আমরা কি জাব্বার বলি না? আমরা কি আজিজ বলে আপনাকে ডাকি না? ডাকাটাই যদি মুখ্য হয় তা আমরা তো আসি তো। তখন আল্লাহ বললেন শোনো, তোমাদের হ্যাঁ আর না বলার সাথে আমার সিদ্ধান্তের পরিবর্তন হবে না, এটা আমার প্ল্যান করাই আছে। সুবহানাল্লাহ। আমি শুধু প্ল্যানটা তোমাদের সামনে পেশ করলাম, দেখি তোমরা বলোটা কি। এখানে একটা বড় মাদ্রাসা করব, মার্কাজ করব, হঠাৎ করে আপনি একটা কটু কথা বলে দিলেন, আরে এনে কিসের ভেতর কি শুরু করলো।
এরা যে কি শুরু করছে, এরকম একটা কটু কথা বলে চলে গেলেন। তিন বছর পরে আপনি দেশে ফিরে আসলেন, এর কথা বলে বিদেশে চলে গিয়েছেন। তিন বছর পরে এসে দেখতেছেন এখানে পাঁচতলা একটা মাদ্রাসা হয়েছে, এখানে শত শত ছেলে আল্লাহর কোরআন শিখতেছে। তখন আপনি মাটির দিকে তাকে আফসোস করবেন আর বলবেন, আরে ওই দিনের ওই কটু কথা না বলে যদি পাঁচটা টাকা দিতাম তাহলে পাঁচ দশ টাকার একটা ইট আজও থাকতো আল্লাহর ঘরের সাথে। কি একটা কটু কথা বলে দিলাম। মনে রাখবেন যে দিনই কাজ আপনার অনুমতি নিয়ে হবে না, কাজ আল্লাহ করেই নেবে। এখন আপনি তার সাথে থাকতে পারলেন কিনা সেটা হলো বড় কথা। তো আখেরাত মুখী যেই লোকটা, সেই লোকটার উদাহরণ হলো বাড়ির জানালার মতো। আমি একটা ঘর করছি, ঘর করার পরে বারবার বলতেছে জানালা এই দিক দিয়ে দাও। এমনি এমনি আমি বললাম যে না, আমি এই দিক দেবো, মসজিদটা এটা মুখামুখি, জানলা খোলা থাকবে, আল্লাহর ঘরের আদান করলে কত সুন্দর আমি শুনতেও পারবো, আমি সহজে মসজিদে যাব। আর আমার প্রতিবেশী বাড়ি করার সময় বলতেছে যে আমি জানলাটা এই পাশে দেবো, কারণ এই জানলা দিয়ে যাতে হরহরা বাতাস আসে, দক্ষিণ ফেসের বাতাসটা যাতে আমার ভালোভাবে আসে শরীরে। আপনি বলেন তো দেখি, আমি বাতাসের কথা বলি নাই, আমি আজান শুনতে চাইছি, সেজন্য কি আল্লাহ আমার জানলা বন্ধ করে দিবে বাতাস? ওই বাড়িতে গেলে আমার বাড়িতেও যাবে, মাঝখানে আমার নিয়তটা ভালো, এই আর কি। তো ঠিক আখেরাতমুখী যেই লোকটা, সে দুনিয়াবি কাজ করবে না তা কিন্তু না, ডাক্তারি করবে, ইঞ্জিনিয়ারিং করবে, জমির ব্যবসা করবে, হালাল ব্যবসা করবে, যত দুনিয়াতে হালাল কর্ম আছে করবে, তবে তার মূল টার্গেট থাকবে আল্লাহ আমি তোমার আখেরাতে সফলতা অর্জন করতে পারি, এটা তার টার্গেট থাকতে হবে। এইবার আপনি আসেন, উমার রাদিয়াল্লাহু আনহুকে এক ইহুদি ডাকি বলতেছে, তোমাদের জ্ঞান বুদ্ধি কম। কেন, কি হইল আমারে? বলে যে তোমারে কোরআনে একটা আয়াত আছে, সেই আয়াতটা তোমারে পর নাজিল না হয়, যদি আমাদের ইহুদিদের পর নাজিল হতো সেই দিন আমরা ঈদ পালন করতাম, তোমরা বিয়াক্কিলি, তোমরা ঈদ পালন করো না। শুনবেন সে আয়াতটা কোনটা? আমি বললে তো সবাই বুঝবেন যে বাহ, এই আয়াতটা তো জানাই আছে। ইহুদিরা বলতেছে উমার রাদিয়াল্লাহু আনহুকে, সাহাবাদেরকে ডেকে বলতেছে যে তোমরা খুশি উদযাপন করতে জানো না কিছু না, এত সুন্দর একটা আয়াত তোমাদের প্রতি তোমাদের আল্লাহ দেশে, এটা আমাদের ইহুদিদের পর দিলে আমরা একেবারে মজা করতাম, সেই মজা আনন্দ করতাম। তো বলতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার বলা লাগবে না সে আয়াত কোনটা তা আমরা জানি। সুবহানাল্লাহ, সে আয়াত আমাদের জানা আছে। আয়াতটা কি? সূরা মায়েদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আপনি বলে দেন যে আমি দিনটা আজকে পরিপূর্ণ করে দিছি। সুবহানাল্লাহ, মানুষের ভেজাল কম, আর কোনোদিন কোনো ওহী নাজিল হবে না, দিনটা পরিপূর্ণ হয়েছে, আমি আল্লাহ নিজে সন্তুষ্ট হয়ে গেছি, আপনি মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়ে দেন এবং ঘোষণা করে দেন যে ইসলাম হলো একমাত্র জীবন বিধান। তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে তোমার আশায় আমি কি বসে আছি নাকি? এই কথা আমার নবী যেদিন মুখ দিয়ে বলে সেদিন ছিল আরাফাত দিন। সুবহানাল্লাহ, তোমার আশায় আমি বসে আছি নাকি রে পাগল, ইহুদিকে বলতেছে। অলরেডি ওই দিন আমরা উদযাপন করি, আমরা বেশি কান্নাকাটি করি, কারণ ওই দিন আল্লাহ যত বেশি মানুষকে ক্ষমা করে আর অন্য টাইম এত ক্ষমা করে না। সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন? তো মানুষ কিভাবে আখেরাতমুখী হবে, পরকালমুখী হবে, এই চিন্তা আমাদের দরকার আছে কিনা? যত বড় বড় অপকর্ম বলেন, সেটা পনেরো লাখ টাকার ছাগল হোক আর চল্লিশ লাখ টাকার গরু হোক, যা কিছু পৃথিবীতে আপনি অমীমাংসিত দেখতেছেন, শয়তানি দেখতেছেন, আল্লাহকে ভয় না করার কারণ। সবকিছু আল্লাহকে ভয় না করার কারণ। এই দুই হাজার চব্বিশ সাল এখনো পর্যন্ত মানুষ গরু বিক্রি করে খের কেনার মতো কাজ করতেছে, রাসেলস ভাইপারের ভয়ে কি যে করতেছে আর না করতেছে তার কোনো হিসাব কিতাব নেই। যা মুখে আসে তাই বলতেছে, ফেসবুকে লিখে দিচ্ছে প্রকাশ্যে যে ইন্ডিয়া থেকে টাক বড়ি বড়ি পাঠা দিচ্ছে রাসেল ভাইপার। এটা হলো, এটা ভাষা? জ্ঞানী লোক কথা বলবে? সাপ কি আগে ছিল না দুনিয়াতে? আপনি বলেন যে এটা কম দেখা গেছে, এখন বেশি, বর্ষার সময় একটু আসছে, আসবে না কেন? আগে ছিল দশ কোটি লোক, এখন বিশ কোটি, কম বেশ হতে পারে, এটা আল্লাহর নিদর্শন, আপনি তো তৈরি করেন না এটা। এই চিন্তা করেন যে যে এই সাপে যদি কামড় দেয়, এটা স্পেসিফিক আসলেই রাসেলস ভাইপার কিনা তা না দেখে তাৎক্ষণিক আমি সদর হাসপাতালে গিয়ে চিকিৎসার চেষ্টা করব। আমাকে চিকিৎসা দেওয়ার জন্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করে অ্যান্টিভেনমের ব্যবস্থা করে রাখছে। আপনি দৌড়ে চলে গেছেন হলো এই তিন চারটা বাঁধন দিয়ে আপনি গেছেন ওঝার কাছে, আপনি গেছেন পীর ফকিরের কাছে, আপনি গেছেন হুজুরের কাছে পানি পড়া নিতে। তো এটা তো আপনার দুর্বলতা, আপনি মারা গেলে এটা সরকার কি দায় নেবে আর আমি বা কি করবো বলেন আপনি? যদি আপনি মরেও যান, আমি মনে করব রাসেলস ভাইপার বড় কথা না, একটা বিচ্ছুর কামড়েও আপনি মরে যেতে পারেন যদি তাকদিরে ওইটা লেখা থাকে। আল্লাহ সিদ্ধান্ত মেনে নেবেন।